একেবারে অসাধারণ, অসাধারণ, মাথা নষ্ট।
দুধের কোনো কমতি হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? দুধের কোনো কমতি হবে না। এই দেখেন, দুধের কোনো কমতি হবে না ইনশাল্লাহ, দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
জি, এই যে দেখুন মাথা নষ্ট, মাশাআল্লাহ, কি অবস্থা দেখুন, অসাধারণ।
মানে দুধের কোনো কমতি থাকবে না আল্লাহর রহমতের। এগুলো হচ্ছে আল্লাহর রহমতের জিনিস, ঠিক আছে ভাই? আল্লাহর রহমতের জিনিস এগুলো। 2 কেজি পর্যন্ত দুধ দহন করবে।
এই তো বিশাল বড় বড় দুটা লাউ ভাই,
জি একদম ভাই, দেখেন ভাই, দুধের কোনো কমতি হবে না ইনশাল্লাহ।
কি অবস্থা।
যেহেতু কোরবানির খাসি আমি সীমিত লাভ রেখে বিক্রি করি ভাই, কারণ উনি যদি আমার কাছ থেকে নিয়ে কোরবানি দেয় অবশ্যই সবটা আমারও হবে।
জি জি।
এজন্য স্বল্প রেটে বেচি দিই ভাই, আমার লাভটা কম, সেলটা বেশি, দামে কম, মানে ভালো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাটা ছাগলের কানেকশন দেখাবো, তার আগে আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের আকর্ষণ থাকবে?
আজকে দর্শকের জন্য থাকবে একদম 100 আপনার হচ্ছে পাঠার বাচ্চা রয়েছে, বিটল পাঠার বাচ্চা রয়েছে, 100 রয়েছে আপনার বেলচা 100 রয়েছে, তোতাপুরি হরিয়ানা ছাগল রয়েছে, দুধের ছাগল রয়েছে, খাসির বাচ্চা রয়েছে, বড় খাসি রয়েছে, মানে ইত্যাদি মিলে সব ধরনের ছাগল দেখাবো ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ, সব ধরনের ছাগল থাকবে, বাছাই কি তো?
জি ভাই, একদম বাছাই কিন্তু ভাই।
বাছাই কি তো?
জি জি জি, 22টা থাকবে আজকে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে প্রাইসটা কেমন যাবে আজকে?
চেষ্টা করবো সর্বনিম্ন দেওয়ার জন্য চেষ্টা করব, আপনার দর্শকের মাঝে আমার দর্শকের মাঝে মিলিয়েই চেষ্টা করবো যেন একদম কম দামে যেন তাদের হাতে পৌঁছে দিতে পারি।
জি জি, কারণ প্রতি রবিবার কিন্তু আমরা দেখে আসতেছি সর্বনিম্ন পাইকারি রেটটা কিন্তু দিয়ে থাকেন, সেক্ষেত্রে আজকেও থাকবে।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ থাকবে।
জি জি
আর আমার কাছ থেকে যারাই ছাগল ক্রয় করবেন, প্রথমত একটি ছাগল যদি আপনারা ক্রয় করেন, প্রথমত 3000 আর 4000 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
গাড়িতে ওঠানোর আগে আপনার ফুল টাকা পেমেন্ট দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বারে চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে। সেক্ষেত্রে যদি মনে করেন যে না আমার অ্যাকাউন্টে লাগা দিবেন, সেক্ষেত্রে আমার অ্যাকাউন্ট নাম্বার আছে, অ্যাকাউন্টে দিতে পারবেন এবং আমার এনআইডি কার্ড নেবেন, নিয়ে তারপরে আপনি দিতে পারবেন, সমস্যা নাই।
জি
আর আমার সরজমিনে এসে 10টা থেকে আপনারা একটা ক্রয় করবেন, এতে আপনাদের কোনো প্রবলেম হবে না।
জি
আর যেটা যে দাম বলবো, যেটা এক দাম বলবো সেটা হয়তো বা এক দামই থাকবে, কোনো দরদামের অপশন নাই। আর যেটার দাম বলবো অবশ্যই কিন্তু আপনারা কিছুটা দাম করতে পারবেন। আর শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন ইনশাল্লাহ। আজকের ছাগলগুলো থাকবে একের পরে এক হিট।
জি, তা তো অবশ্যই।
জি ভাই,
এখন তো সারা বাংলাদেশ শুধু অসহায়ের বন্ধু,
জি ভাই, ইনশাল্লাহ ভাই দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ ভাই। আল্লাহর রহমতে দর্শকের মাঝে একটি কথাই বলতে চাই, ছাগল আপনারা যেখান থেকে কিনবেন না কেন দেখে শুনে ক্রয় করবেন।
জি
যেখানে পণ্য সঠিক পাবেন, দামে কম পাবেন, মানে ভালো পাবেন, সেখান থেকে আপনারা ক্রয় করবেন।
অবশ্যই,
ছাগল যে আমার কাছ থেকে নিতে হবে, আমার ভিডিও দেখে যে নিতে হবে এমন কোনো মানে নাই। যেখান থেকে আপনারা পণ্য সঠিক পাবেন, ভালো পাবেন, কারণ natore জেলায় তো এখন খামারের অভাব নাই, ইউটিউবারের অভাব নাই। সেক্ষেত্রে আপনারা দেখে শুনে তারপর এখানে আপনারা ছাগল ক্রয় করবেন।
জি অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলভা থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সময় সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশা শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতেই আকর্ষণীয় ছাগল শুরু করবো আজকে।
ভাই ভাই শুরুতে একটা হাই কোয়ালিটির ক্রসের হরিয়ানা দিয়ে শুরু করবো ভাই।
শুরুতেই হরিয়ানার হাই কোয়ালিটি ক্রস,
শুধু এটাই না, এর বোনও আছে, টেনশন নাই, এর বোনকেও দেখাবো।
বোনও আছে, কোনো টেনশন নাই। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ছাগল।
জি জি ভাইয়া, দাঁতে চলতেছে সবে মাত্র 2 দাঁত বড়, 2 দাঁত ছোট, নতুন 4 দাঁত।
দাঁতে কয়টা? নতুন চার দাঁত। হাইটে কেমন যাচ্ছে ভাই?
হাইট আছে মোটামুটি 32 প্লাস।
32 প্লাস, মানে বাড়বে, আরও বাড়বে।
জি, আর বাড়বে। জি, বর্তমান অবস্থায় এটা রানিং পূর্বে বাচ্চা ছিল।
বর্তমান কি অবস্থা রয়েছে? পুরো বাচ্চা ছিল, দেখিয়ে দিব আমরা।
জি হ্যাঁ, অবশ্যই দেখিয়ে দিব। রানিং পূর্বে বাচ্চা ছিল, এই দেখেন তার অবস্থা।
দুধের টাঙ্কি তো দারুণ, খুব মোটাদার ভাই, ওরে বাস,
জি দারুণ মানে কি ভাই, এই দেখেন। জি একদম। না ভাই, আমাদের মোটার দাম নাই ভাই, আমাদের চিকনদারি, আমাদের মোটা দাম নাই।
অসাধারণ। কি অবস্থা এটা,
এটা দর্শকে দেখে নিবে যে দুধটা কেমন বের হচ্ছে, ঠিক আছে?
দুধে ভরপুর, দেখেন ভাই, কোনো কমতি নাই।
দুধের ভরপুর, দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ। আর আল্লাহর রহমতে দেখেন দুধের কোনো কমতি নাই।
রহমতটা দেখুন।
ওলানটা দেখছেন কত সুন্দর, আর আল্লাহর কি রহমত দেখেন, রহমতের জিনিস।
জি
খালি দুধ দহন করবেন, সেমাই নিয়ে আসবেন, আম নিয়ে আসবেন, আর জামাই দাওয়াত দিবেন, আর কিছু লাগবে না।
জি জি জি, তা তো অবশ্যই। ভাইজান, তো এটা কি পাড়া দেখানো ছিল?
জি ভাই, এটা দেখানো আছে 100% হরিয়ানা পাটা দিয়ে।
100% হরিয়ানা পাড়া দেখে দেখানো আছে, তাই না?
জি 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 ভাই, বাচ্চা একদম হাই কোয়ালিটি বের হবে ভাই।
বাচ্চা হয় কেটে আসবে। দামটা কেমন নেবেন?
দামটা দিলে এটা কোনো দর্শককে ভাই নেয়, সেক্ষেত্রে দাম নেব মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
ফিক্সড পড়বে 17,000 টাকা, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে। সুন্দর একটি ছাগল ভাইজান, বিটলের ক্রস, বাচ্চা হবে তাই না?
ভাই এটা বিটলের ক্রস, একটি বাচ্চা। জি জি জি, বয়সটা চলতেছে মানে আপনার মোটামুটি 6 মাস 6.5 মাস, মানে বেশি দিন হিটে আসতে লাগবে না, আর বেশি দিন, অল্প দিন হিটে চলে আসবে।
আচ্ছা, বয়সটা কেমন যাবে? 6 মাস 6.5, অল্প দিনে হিরে চলে আসবে। জি জি, ডবল বডির।
হ্যাঁ, ডবল বডির।
দামটা কেমন নেবেন এটা?
এটা কোনো দরদাম চলবে না, ফিক্সড পড়বে 10,500 টাকা, মাত্র 10,500।
মাত্র পড়বে 10,500। আল ভাই, অনেক সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, পাঞ্জাব বিটেলের ক্রস।
ভাই এটা পাঞ্জাব বিটেলের ক্রস ভাই। জি জি জি, হ্যাঁ হাইটে বিগ ভাই, হাইট আছে 32।
হাইটে তো বিগ ভাই, এটা হাইটে কেমন যাচ্ছে? 32।
জি জি জি, দাঁতে সবাই মাত্র 2 দাঁত, কবলগা উঠতেছে, কবলগা উঠতেছে।
দাঁতে কয়টা? তো বাড়বে ভাই, কবল গায়ে এখন উঠতেছে, মানে সম্পূর্ণ এখনো হয় নাই, তাহলে ছাগলটা অনেক বাড়বে, খামার উপযোগী
জি, সম্পূর্ণ হয়নি ভাই। ছাগলটা তো বাড়বে ভাই, এর আগে একবার বাচ্চা দিয়েছে, বাচ্চা দিয়েছে।
ভাই। এটার যে দুধের অবস্থা,
হ্যাঁ, দুধের অবস্থা প্রতিদিন দুধ দহন করবে 1 লিটার করে, 1 লিটারের যদি এক বিন্দু কম হয় ছাগল রিটার্ন হবে।
জি জি জি।
এটা আপনার মুখে বললে হবে না, কাজে বিশ্বাসী আমি আবার। এই দেখেন, এই যে মানে দুধের কোনো কমতে হবে না ইনশাল্লাহ, ঠিক আছে, দুধের কোনো কমতে হবে না।
আরে বাস মাশাআল্লাহ ভাই, একেবারে অসাধারণ, অসাধারণ, মাথা নষ্ট।
এই দেখেন দুধের কোনো কমতে হবে না ইনশাল্লাহ।
জি, টাঙ্কিটা দারুণ, বস্তা পুরা দুধের।
আর দুধের ওলানটা দেখছেন, টাঙ্কিটা দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর।
জি, এখন কি পাড়া দেখানো হচ্ছে ভাই?
জি ভাই, এটা দেখানো আছে 100% একটি বিটেল বাড়াতে দেখানো আছে।
100% একটি বিটল পাড়াতে কিন্তু দেখানো আছে।
জি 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 ভাই, হ্যাঁ বাচ্চা দারুণ বাচ্চা বের হবে ভাই।
তো বাচ্চাও কিন্তু দারুণ বাচ্চা বেরো। দামটা কেমন নেবেন?
দামটা যদি কোনো দর্শককে দাম যদি এটা নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেও কোনো দরদাম চলবে না, ফিক্সড রাখবো 17,000 টাকা, মাত্র 17,000।
17,000 টাকা। আল ভাই, একবারে সুপার কোয়ালিটি একটি পাঠা,
ভাই 100% নাগরা বিটেল, 100% নাগরা বিটেল।
100% নাগরা বিটেল, অসাধারণ দেখুন পাঠাটা ভাইজান।
জি ভাই, জি
তো সেক্ষেত্রে বয়সটা কেমন যাচ্ছে এটা?
বয়সটা ভাই একদমই কম ভাই, একদমই কম।
কম। আচ্ছা দেখা দেন তো ভাই, বিটার
এটা আমার খামারের বিডার, সময় ক্ষেত্রে ছাগল দেখাই আমি, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত, তা আবার ছোট।
এই যে দাঁতগুলো যে আমি দেখাচ্ছি, দাঁত চারপাশে দেখে নেবেন, যে চারপাশে এরকম দাঁত আছে নাকি, ঘোড়ায় একবার না ভিডিও করে 10 বার দেখে নেবেন, সবাই মাত্র দাঁত কলকে উঠতেছে।
জি, 10 বার দেখে নেবেন। উঠতেছে, নতুন 2 দাঁত উঠতেছে, এই হচ্ছে বিষয়।
জি জি, তা কিন্তু এটা দিয়ে বেশি আমি বিডিং করাই না ভাই, ওই মানে অল্প বিডিং করাই।
জি হ্যাঁ, অন্যটা ঠিকঠাক রয়েছে ভাইজান?
জি ভাই, হ্যাঁ অবশ্যই অন্ডকোষটা দেখিয়ে দেবো। পাটার ক্ষেত্রে আপনার অন্ডকোষটাই মেন। এই পাটাটার আমার অন্ডকোষ ঠিকঠাক আছে কিনা দেখিয়ে দিবেন, চেরা ফাটা কিছু আছে নাকি দেখিয়ে দিবেন, অন্ডকোষটাই মেন।
এই যে জি জি, সুন্দর কিন্তু রয়েছে।
জি ভাই, হাইট আছে সর্বনিম্ন 33 প্লাস।
হাইট তো বেশ ভালো ভাইজান, 33 প্লাস, অনেক বাড়বে।
জি, আর বাড়বে ভাই।
হ্যাঁ, আপনাদের খামারে যদি বিডার না থাকে রাখতে পারবেন,
হ্যাঁ সমস্যা নাই, যদি কেউ ওজুল নিতে চায় এটা সেটা নিতে পারবে আর কি।
নিতে পারবেন, সমস্যা নাই।
জি জি ভাই, আরও বাড়বে ভাই, এটা কবলকা বাচ্চার ইয়ে না, আরও বাড়বে।
আরও বাড়বে বিশাল। কোনো দর্শক বা ক্রেতার এই বিডারটি পছন্দ হলে দামটা কেমন পড়বে?
কোনো দর্শককে দাম যদি এই বিডারটি নিতে চায় সেক্ষেত্রে এটা চাওয়া দাম আমার 55,000 টাকা, আর বিক্রি দাম সেটা নিলে পারে কিছু দামাদর করা যাবে।
55,000 টাকা। দাম দর করা যাবে, ভাইয়ের সাথে অবশ্যই কথা বলে নেবেন।
জি ভাই, জি জি ভাই,
আল ভাই, অনেক সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি, 100% হরিয়ানা।
100% একটি হরিয়ানা। অনেক দর্শক কিন্তু জানে না যে এরকম হরিয়ানা হয় কিনা।
জি
সেক্ষেত্রে আপনার লালের ভিতরেও হরিয়ানা জাত হয়, কালোর ভিতরেও হয় কিন্তু, তারপরে কালোর ভিতর সোনালি কালারও কিন্তু আকারটা আসে, মানে বর্ডারের কালারটা।
জি জি, এই যে দেখুন
এটা কিন্তু হরিয়ানা একদম 100% পিওর।
পিওর,
আর এর কানটা সর্বনিম্ন 16 ইঞ্চি মেপে দেখাবো।
বিশাল সাইজের কান ভাই,
এর কান 16 ইঞ্চি মেপে দিব, টেনশন নাই, 16 ইঞ্চি কান মেপে দিব।
কি অবস্থা।
যদি 1 ইঞ্চি কম মারা হয় তাহলে ছাগল নিতে হবে না, 16 ইঞ্চি কান মেপে দিব।
জি, 16 ইঞ্চি কান, দেখুন কি অবস্থা, বিশাল সাইজের কান, মাথা নষ্ট।
জি একদম 16 ইঞ্চি কান একদম আমি মেপে দেবো ভাই, বিশাল সাইজের কান। যদি মনে করে যে এর কান এর বেটন দিয়ে রাখবো তা হবে, এটা আমার তেমন মানুষে কি বেটন দেওয়া যাবে।
জি, তা তো অবশ্যই।
জি ভাই,
এই যে বয়সটা কেমন যাচ্ছে ভাই?
বয়সটা কবলকা নিউ অ্যাডাল, কবলা দাঁত ভেঙে কবলকা উঠতেছে, নতুন 2 দাঁত, আরও বাড়বে ভাই।
নিউ অ্যাডাল্ট, নতুন 2 দাঁত, বাড়বে ভাই এগুলো। হ্যাঁ, হরিয়ানা ছাগলও কিন্তু অনেক বাড়ে, First pregnant.
জি, এটা কিন্তু ফার্স্ট প্রেগনেন্ট। জি জি, এটা 100% কারো কোটা ভাড়া দিয়ে দেখানো আছে।
আচ্ছা, কি বারে দেওয়া আছে? তাহলে সেক্ষেত্রে বাচ্চাও একেবারে আসবে।
হ্যাঁ বাচ্চা একেবারে ভালো মানের বের হবে।
সে দামটা কেমন নেবেন?
কোনো দর্শককে দাম দিলে এটা নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, 20,500 টাকা দাম নেবো, মাত্র পড়বে 20,500 টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
20,500, সম্পূর্ণ খরচ থাকবে। আল ভাই, বিশাল সাইজের সুঠামদের একটি ছাগল ভাই,
জি ভাই, 100% এটি তোতাপুরি ছাগল ভাই।
100% একটি তোতাপুরি, সাইজে তো বিগ।
জি জি জি, সর্বনিম্ন হাইট আছে 36.5।
36.5 সর্বনিম্ন।
জি, সর্বনিম্ন 36-এর নিচে হলে ছাগল নিতে হবে না।
জি জি। তো সেক্ষেত্রে লাইভ তো কেমন আছে?
লাইভ এটা আছে, এটা বলতে তো পারি ভাই 120 কেজি হবেই, সেক্ষেত্রে না, এই 80-85 কেজি হবে লাইভ ওয়েট।
80-85 কেজি।
জি
হ্যাঁ, নিচ থেকে ওর পর্যন্ত আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে বিশাল সাইজের সুঠামদের ছাগল।
জি ভাই, জি।
দাঁতে কয়টা?
দাঁতে চলতেছে ভাই এটা 6 দাঁত।
6 দাঁত।
জি, 6 দাঁত।
6 দাঁত।
জি, বর্তমানের অবস্থা এটা গাব গ্যারান্টি হবে ভাই, গাব গ্যারান্টি হবে।
বর্তমান কি অবস্থা রয়েছে? গাব গ্যারান্টি। আচ্ছা, এটা কি পাঠা দেখানো ছিল ভাই?
এটা দেখানো আছে 100% বেলচা তোতা দিয়ে এবং 100% তোতাপুরি পাঠা দিয়ে।
তোতাপুরি পাঠা দিয়ে।
জি,
হ্যাঁ, তো সেক্ষেত্রে গ্যারান্টি থাকবে।
একদম গ্যারান্টি থাকবে।
দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই অরিজিনাল ছাগলটির দামটা কেমন নেবেন?
এটা চাওয়া দাম আমার 75,000 টাকা।
আচ্ছা,
নিলে পরে হয়তো আমি কিছু সম্মানই করব।
মানে আলোচনা করা যাবে।
জি, নিলে পরে হয়তো আমি কিছু সম্মানই করতে পারবো ভাই, কিন্তু এটা আমার 75,000 টাকার দাম, হয়তো বা কোনো দর্শককে দাবাই তুল নেয়, আমি কিছু সম্মানই করবো আর কি।
জি জি। আল ভাই, সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি আবারও, হাই কোয়ালিটি ক্রস হরিয়ানার দেখতে পাচ্ছেন।
ভাই এটা হরিয়ানা ভাই, হাই কোয়ালিটি ক্রসের একটি হরিয়ানা। জি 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 ভাই, বয়সটা চলতেছে ভাই 4 দাঁত।
বয়সটা কেমন যাবে? 4 দাঁত।
জি,
এই যে সুন্দর কিন্তু খামার উপযোগী ছাগল।
ওটা এটা ফার্স্টে দেখিয়েছিলাম তারই বোন, এটা একই বাড়ির একই মায়ের জোড়া ছাগল।
জি জি। হাইটটা কেমন যাচ্ছে?
এটার হাইট মোটামুটি আছে 32, 1 ইঞ্চি কম বেশি হতে পারে আর কি।
আচ্ছা, বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থায় এটার বাচ্চা ছিল ভাই, বাচ্চা কেটে বিক্রি করে দিছে। এটা দেখা দেওয়া আছে মোটামুটি আপনার 26-27 দিনের হবে দেখাই দেওয়া আছে। আর এই দুধের রেকর্ডটা দেখেন, এই দেখেন, মানে দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
অসাধারণ দেখুন, এই যে দেখুন মাথা নষ্ট, মাশাআল্লাহ কি অবস্থা দেখুন, অসাধারণ।
মানে দুধের কোনো কমতি থাকবে না আল্লাহর রহমতের। এগুলো হচ্ছে আল্লাহর রহমতের জিনিস, ঠিক আছে ভাই? আল্লাহর রহমতের জিনিস এগুলো। জি ভাই, দুধের টাঙ্কিটা দেখতে হবে আগে।
জি জি।
ওই বললে বলতে পারবো 2 কেজি দুধ হবে, তেমন না। সর্বনিম্ন দুধ দেবেন 1 কেজি থেকে 1.5 কেজি করে দুধ দেবেন প্রতিনিয়ত।
1.5 কেজি করে দুধ পাবেন, 1 থেকে 1.5 কেজি।
দুধের ওলানটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর দেখেন, ঠিক আছে?
দারুণ কিন্তু। জি জি, ক্লিয়ার রয়েছে।
দুইটাই একদম ক্লিয়ার। জি ভাই,
তো সেক্ষেত্রে এটার দামটা কেমন নেবেন?
এটা সেই ক্ষেত্রে যদি কোনো দর্শককে দাম যদি ছাগলটা নিতে চায়, সেক্ষেত্রে ছাগলটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, ফিক্সড রাখবো 17,000 টাকা, মাত্র পড়বে 17,000 টাকা।
17,000 টাকা। আল ভাই, কি দেখাচ্ছেন এটা?
ভাই এটা 100% একটি বিটেল।
100% একটি বিটেল। কি বলে, সংমিশ্রণ রয়েছে।
না ভাই, বিটেলের সাথে হরিয়ানার সংমিশ্রণের খরচ, কারণ সে মানে চোখটা এসে দেখেন বিটেলের মতন, একদম নারকেল চোখ।
জি জি, এই যে দেখুন,
সেক্ষেত্রে বুঝতে হবে খালি যে নারকেল চোখ আসলে যে আপনার 100% বিটেল হবে তাও না, বিটেলের বৈশিষ্ট্য থাকতে হবে।
তাও না।
এটা হরিয়ানার সাথে বিটেলের সংমিশ্রণের খরচ।
দাঁতে কটা যাচ্ছে?
দাঁতে চলতেছে ভাই 4 দাঁত।
4 দাঁত।
জি, 4 দাঁত। জি ভাই, বর্তমান অবস্থায় এটা পূর্বে বাচ্চা ছিল ভাই, এটা দেখাই দেওয়া আছে 100% বিটেল পাঠা দিয়ে, মোটামুটি 1 মাস 12 দিন হবে দেখাই দেওয়া আছে।
আচ্ছা, সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা?
এই দেখেন দুধের অবস্থায় যে, জি দুধের কোনো কমতে হবে না ভাই, এই যে দুধের অবস্থাটা ভালোই দেখেন।
রানিং সুন্দর কিন্তু দুধ রয়েছে। এই যে অসাধারণ।
জি ভাই, এই দেখেন, মানে দুধের কোনো কমতে হবে না ভাই।
জি জি, এই যে দারুণ। দেখেন ভাই, মাখায় দেন না ভাইজান।
জি জি ভাই,
এটার দামটা কেমন নেবেন?
এটা দাম দর কোনো দর্শককে দাম দিলে ছাগলটা নিতে চায়, সেক্ষেত্রে ছাগলটার দরদাম চলবে না, মাত্র পড়বে 13,500 টাকা, মাত্র পড়বে 13,500।
13,500। তারপর সংগ্রহ থাকবে।
তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
আল ভাই, সুন্দর দুটি খাসি বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, ভাই দুইটাই খাসির বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা ভাই, দুইটাই বিটলের ক্রসের খাসির বাচ্চা।
দুটি খাসি বাচ্চা। কি জাতের ভাই এটা? বিটলের ক্রসের।
জি
এই যে সুন্দর দেখুন,
একই মায়ের একই জোড়ারই বাচ্চা, ডবল বডির।
ডবল বডির। আচ্ছা, বয়সটা কমে যাবে 5.5, মানে এগুলো অনেক বাড়বে।
বয়সটা চলতেছে আপনার 5.5 মাস, 6 মাসের কিছুদিন কম বেশি হবে, বাড়বে ভাই, বাচ্চা কবল জি জি ভাইয়া।
হ্যাঁ, যারা খাসি বাচ্চা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু নিয়ে আসলো ভাই। দামটা কেমন পড়বে?
এ জোড়া ধরে একসঙ্গে নিতে চাইলে কোনো দর্শককে ভাই জন্য না, কোনো দরদাম চলবে না, ফিক্সড পুরো পড়বে 17,500 টাকা, মাত্র পড়বে 17,500, জোড়া পড়বে 17,500 টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
17,500 জোড়া, সম্পূর্ণ খরচ থাকবে। আর সিঙ্গেল ভাবে যদি নিতে চায়,
সিঙ্গেলভাবে আমি চাচ্ছি যে ভাই এই জোড়ার একই জোড়ারই বাচ্চা, সেক্ষেত্রে একসঙ্গে নিলে 17,500 থেকে 500 টাকা সম্মানই করবো, 17,000 টাকা দাম পড়বে।
জি 17,000 টাকা দাম পড়বে।
ফিক্সড রেট, কোনো দরদাম করার অপশন নেই।
হাল ভাই, বিশাল সাইজের সুপারহিট একটি ছাগল ভাইজান, 100% একটি বেলচা তোতা, মুখের পাটি বাড়ানো, তাই না?
জি ভাই। ভাই এটা 100% বেলচা তোতা ভাই। জি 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 একদম ভাই, দেখেন আনকমন ভাই, শর্ট ফেস, আর গোলা কম্বলটা দেখেন কত সুন্দর, মানে সায়ালি বাছুরের মতন একদম দেখেন।
আনকমন একটা জিনিস দেখুন, একেবারে অসাধারণ। ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
জি ভাই, এটার বয়স চলতেছে 6 দাঁত, এই যে।
6 দাঁত, অনেক সুন্দর দেখুন।
জি ভাই,
তো সেক্ষেত্রে হাইটটা তো বিগ,
হাইট আছে সেটা সর্বনিম্ন চলতেছে 34 সর্বনিম্ন।
34, লাইভ ওয়েটটা বিশাল।
লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার 70 থেকে 75 কেজি লাইভ ওয়েট আছে,
জি জি, হ্যাঁ, সুঠামদের যাকে বলে,
একদম ছোটাম দেওয়ার ভাই। আর এটা কিন্তু বাচ্চা ছিল রানিং, আর এটা ব্রিডিং করানোর ভিডিও আছে আমার কাছে, না কোনো রকম টেনশন নাই।
কোনো টেনশন নেই।
আর দুধ প্রতিদিন দুধ দহন করবে, মোটামুটি দুধ দহন করবে 1 কেজির থেকে প্রতিদিন সর্বনিম্ন 2 কেজি মতো দুধ দহন করবে।
এই যে দেখুন কি ঝুলতাছে, এ তো বিশাল বড় বড় দুটা লাউ ভাই,
জি একদম ভাই, দেখেন ভাই দুধের কোনো কমতি হবে না ইনশাল্লাহ, দেখছেন মানে দুধের কোনো কমতি হবে না আল্লাহর রহমতে।
কি অবস্থা। এবার দুধ আরাম চলবে।
আর ওলানটা দেখছেন, সর্বনিম্ন প্রতিদিন দুধ দেওয়া হবে 1.5 কেজি থেকে 2 কেজি দুধ দেওয়া হবে প্রতিদিন সর্বনিম্ন।
জি জি, বিশাল সাইজের দেখুন, ঠেকা ঠেকা অবস্থা।
বিশাল সাইজ ভাই, একদম ভাই।
এগুলো ছাগলেরও কিন্তু দেখুন দুধ হয়,
মানে মায়ের দুধ না হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চার কিন্তু মানে গ্রোথ ফুল হবে না তো।
গ্রোথফুল হবে না, দুধ পেলেই কিন্তু বাচ্চাগুলা সুঠামদের গ্রোথফুল হবে।
জি ভাই, জি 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 ভাই, দামটা এটা যদি কোনো দর্শককে ভাই যদি নেয় সেক্ষেত্রে আমার 55,000 টাকা চাওয়া দাম, হয়তো বা নিলে পরে কিছু সম্মানই করবো।
দামটা কেমন নেবেন? জি, সম্মানই করবে, ভাইয়ের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন।
জি ভাই, জি ভাই, এটা বিটেলের ক্রস ভাই।
হাল ভাই, কি জাতের ছাগল এটা? বিটলের ক্রস।
জি জি জি, খুব হাই কোয়ালিটির ক্রস।
আচ্ছা, বয়সটা কেমন যাবে?
বয়সটা দেখিয়ে দিচ্ছি ভাই, বয়সটা চলতেছে 4 দাঁত।
4 দাঁত।
জি একদম ভাই, এগুলো সচরাচর এগুলো প্রিন্টের ছাগল আমরা কিনি 2 টাকা বেশি দিয়ে 2 টাকা বেশি দিয়ে বিক্রি করি ভাই, কারণ এর পেট থেকে যদি বের হয় ইনশাল্লাহ কিন্তু প্রিন্টের বাচ্চাই বের হবে, খুবই হাই কোয়ালিটির বাচ্চা বের হবে।
খুব প্রিন্টের ছাগল এটা। জি জি, প্রিন্টের বাচ্চা বের হয়, তা তো অবশ্যই।
আর এটা কিন্তু পূর্বে বাচ্চা ছিল কিন্তু রানিং, এটা বাচ্চা রেখে কিন্তু কেটে বিক্রি করে দিছে।
জি,
আর এটার ব্রিডিংয়ের অবস্থা মোটামুটি কিন্তু 1 মাসের উপরে।
1 মাসের উপরে, কিন্তু দুধের অবস্থাটা ভালো।
এই যে দেখিয়ে দিচ্ছি আমি, দেখেন এই যে একদম ভাই, দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ, দুধের কোনো কমতি থাকবে না।
জি
যে ছাগলের দুধ ভালো না হবে সেই ছাগলের বাচ্চার অত কিন্তু ইয়ে হবে না।
দেখুন অসাধারণ।
এই দেখেন দুধের কিন্তু কোনো কমতি হবে না, দুধের কোনো কমতি হবে না ইনশাল্লাহ।
জি জি জি, দারুণ জিনিস।
ঠিক আছে ভাই?
আস্তে আস্তে ভাই, মাখাই দিয়েন না।
জি জি ভাই, দুধের ওলানটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর দেখেন ওলানটা।
জি জি জি, এই যে ওলানটা অনেক সুন্দর।
জি ভাই, দামটা দিলে এটা কোনো দর্শককে দাম দিলে এটা নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট রাখবো হচ্ছে 17,000 টাকা।
দামটা কেমন নেবেন? 17,000 টাকা অনলি,
কোনো দরদাম চলবে না, মাত্র পড়বে 17,000 টাকা।
সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
সব মনে করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
হাল ভাই সুপার কোয়ালিটি
ভাই এটা হচ্ছে নাগরা বিটেলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
নাগরা বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ।
জি জি জি,
ছাগলটা দেখুন, বডি ফিটনেস, হাইটেও কিন্তু বিশাল, একবারে ভাইয়ের মনে হচ্ছে বুক পরিমাণ চলে গেছে, 35 প্লাস, মানে এটা তারও বাড়ার সম্ভাবনা রয়েছে।
একদম সুটাম দেহের। জি জি ভাই, হাইট আছে সর্বনিম্ন এটা 35 প্লাস সর্বনিম্ন। হ্যাঁ এটা আরো বাড়বে। এটা কবলকা বয়স আপনার চলতে যাচ্ছে, আমি দাঁতটা দেখিয়ে দিচ্ছি, বয়সটা চলতে যাচ্ছে কবলকা 4 দাঁত।
দেখা যান তো, 4 দাঁত, খামার উপযোগী, ফার্স্ট প্রেগনেন্ট, গাব গ্যারান্টি।
জি, এটা কিন্তু ফার্স্ট প্রেগনেন্ট, আর এটা গাব গ্যারান্টি হবে, গাব গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা, কি পাড়া দেখেছে ভাই এটা?
এটা দেখানো আছে 100% একটি বিটল পাড়া দিয়ে এবং 100% একটা হরিয়ানা পাড়া দিয়ে, মানে একটা দুল মিস্টেক করে আরেকটা ইনশাল্লাহ লেগে যাবে।
তবে তবে এগুলা ছাগল থেকে বাচ্চাও কিন্তু সুঠামদেরই বের হবে।
জি হ্যাঁ, একদম বাচ্চা সুটম দেওয়ার বাচ্চা বের হবে ভাই।
হ্যাঁ, কারণ এগুলা গ্রোথফুল বাচ্চা হয়, কারণ বড় ছাগলের বড় বাচ্চা, এই হচ্ছে বিষয়।
জি একদম ভাই আনকমন। জি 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 ভাই, এটা যদি কোনো দর্শককে দাবায় যদি নিতে চাই, যেহেতু গাব গ্যারান্টি ছাগল, সেক্ষেত্রে চাওয়া দাম আমার 42,000 টাকা।
প্রথমবারের মতো দামটা কেমন নিচ্ছেন? জি আচ্ছা,
নিলে পরে হয়তো বা কিছু সম্মানই করবো আমি।
সম্মানই থাকবে।
জি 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 ভাই, এটা দেখাবো একটি মানে কোরবানির একটা খাসি।
হাল ভাই কি দেখাবেন এটা? কোরবানির একটি খাসি, এই যে সুন্দর একটি খাসি দেখতে পাচ্ছেন।
জি ভাই, অনেকজন ফোন দিয়ে খাসি চায়, সেক্ষেত্রে একটা খাসি আনছি আজকে।
জি জি, সাইজ তো বিশাল, সুঠামদের খাসি, এই যে দেখুন।
হ্যাঁ একদম ভাই, সুটাম দেওয়ার খাসি এটা। জি ভাই, এটা লাইভ ওয়েট আছে সর্বনিম্ন 45 থেকে 50 কেজি লাইভ ওয়েট আছে।
আর হাইটে?
হাইট আছে মোটামুটি আপনার 33-34 হবে।
আচ্ছা, বয়সটা দেখিয়ে দিই আমরা।
বয়সটা চলছে 4 দাঁত।
4 দাঁত, 4 দাঁতের খাসি, এই যে খুব হাই কোয়ালিটির, তাই না?
জি, 4 দাঁতের খাসি। জি জি ভাই,
মানে এগুলো তো আরও বাড়বে,
এগুলো আরো বাড়বে, মানে কি যদি মনে করে যে এবার কোরবানি দেবে দিবে, আর যদি মনে করে যে সামনে বারের জন্য আবার তৈরি করবে করতে পারবে।
করতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি ভাই, জি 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 জি।
হ্যাঁ, এবারও আপনারা কমা দিতে পারবেন। দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দাবাই নিলে কোনো দরদাম চলবে না, মাত্র পড়বে 23,500 টাকা।
মাত্র পড়বে 23,500।
মাত্র 23,500 টাকা পড়বে। যেহেতু কোরবানির খাসি আমি সীমিত লাভ রেখে বিক্রি করি ভাই, কারণ উনি যদি আমার কাছ থেকে নিয়ে কোরবানি দেয় অবশ্যই সবটা আমারও হবে, এজন্য স্বল্প রেটে বেশি দিই ভাই, আমার লাভটা কম সেলটা বেশি, দামে কম মানে ভালো।
জি জি। আর ভাই সুন্দর দুইটা ছাগল দেখতে পাচ্ছি, বোন, একই মায়ের একই জোড়া।
ভাই দুইটা একদম বোন, একই মায়ের একই জোড়ারই, দুইটাই বিটলের ক্রস, হাই কোয়ালিটির ক্রস।
জি, দুইটাই কিন্তু বিটলের হাই কোয়ালিটি ক্রস।
জি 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 ভাই, একদম দারুণ ভাই।
দেখুন কালারটা কিন্তু দারুণ। হ্যাঁ জি ভাইজান, বয়সটা কেমন যাবে?
জি ভাই, বয়সটা এগুলো বেশি দিন হিটে আসতে টাইম লাগবে না, 7.5 মাস করে বয়স, অল্প অল্প দিন হিটে চলে আসবে।
অল্প দিন হেঁটে চলে আসবে, কারণ সাইজটা কিন্তু বিশাল সাইজের হচ্ছে কেবল।
জি জি জি, এ দেন এগুলো শিং, এগুলো হচ্ছে একবারে গেদা বাচ্চা না, এই যে শিং দেখিয়ে দিবেন, এই যে শিং, শিং সুন্দর করে দেখিয়ে দিবেন, এগুলো গেদা বাচ্চা না কিন্তু।
হ্যাঁ, আকার ধারণ করতে। জি, এই যে ছোট বাচ্চা না কিন্তু এগুলো, হ্যাঁ অল্প দিনে হিটে চলে আসবে।
জি জি জি, দামটা জোড়া ধরে কোনো দর্শককে দাবা নিলে দাম পড়বে মাত্র 22,000 টাকা, জোড়া পড়বে 22, কোনো দরদাম চলবে না।
দামটা কেমন পড়বে? মাত্র পড়বে 22,000, জোড়া 22।
আজকে প্রত্যেকটা ছাগল সর্বনিম্ন 2000 3000 করে কম আছে পার পিস প্রতি।
জি,
জোড়া পড়বে 22,000 টাকা একসঙ্গে নিলে, আর কেটে নিলে সেটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি ভাই। ভাই ভাই এটা হচ্ছে পাঞ্জাব বিটেল, কিছুটা হরিয়ানার সংমিশ্রণ রয়েছে।
দারুণ একটি ছাগল ভাই, পাঞ্জাব বিটেল, কিছুটা হরিয়ানার সংমিশ্রণ রয়েছে, তাই না?
জি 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 ভাই, বয়সটা চলতেছে ভাই দেখিয়ে দেবো, 4 দাঁত ভাই,
বয়সটা কেমন যাবে?
4 দাঁত।
জি, হাইট আছে মোটামুটি আপনার 33 প্লাস।
জি, হাইটে কেমন যাচ্ছে? বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা গাব গ্যারান্টি।
গাব গ্যারান্টি।
পশম দেখলেই বোঝা যায়, দেখেন পশমটা কত সুন্দর চকচক।
ভাই এটা রানিং, পূর্বে বাচ্চা ছিল।
রানিং পুরো বাচ্চা ছিল। জি, দামটা কোনো দর্শককে দাম হয় না, গাব গ্যারান্টি ছাগল, কোনো দরদাম চলবে না।
জি, দামটা কেমন নেবেন?
ফিক্সড দাম রাখবো মাত্র বড় 17,000 টাকা।
17,000 টাকা, এত বড় ছাগল।
কোনো দরদাম চলবে না, মাত্র বড় 17,000 টাকা।
ভাইজান বাচ্চা দেখাবেন?
ভাই বাচ্চা, জি এটা হচ্ছে ভাই বিটলের ক্রস, খাসির বাচ্চা।
বাচ্চা কি জাতের ভাই এটা? পিটারের ক্রস, খাসি বাচ্চা।
একই মেয়ের একটাই বাচ্চা হয়েছে, এক মায়ের একটাই।
আচ্ছা, বয়স কম মাস হবে ভাই?
বয়সটা চলতেছে আপনার মোটামুটি 4.5 মাস 5 মাস।
ডবল বডির, বাড়বে।
হ্যাঁ, ডবল বডির। এগুলো কিন্তু দুধের লোম উঠে যাবে, এই যে লাল দেখতেছেন এগুলো দুধের লোম, আর বাচ্চা কিন্তু এগুলো বাড়বে।
জি জি জি। দামটা কেমন নেবেন?
ডবল বডির। দাম কোনো দর্শককে দাম জুল নেয়, সেক্ষেত্রে এই বাচ্চাটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট নেবো মাত্র পড়বে 9,500 টাকা, মাত্র 9,500।
9,500। ভাইজান সুন্দর কালারের ছাগল একটু দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
ভাই সুন্দর কালারের বিটলের ক্রস। দর্শকের তো বুদ্ধি দিলে তো সে বুদ্ধি নেয় না, সেক্ষেত্রে যেটা জাত সেটাই বলতে হবে।
জি অবশ্যই।
না ভাই, যেটা সঠিক তথ্য সেটাই দিয়ে যাবো, যতদিন পর্যন্ত খামারের ব্যবসা করতেছি।
জি,
এটা হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস, কিছুটা বর্ডারের কালার কিন্তু হরিয়ানার রয়েছে।
সংমিশ্রণ রয়েছে। জি আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে?
জি ভাই, বয়সটা চলতেছে ভাই, এটার বয়স চলতেছে আপনার মোটামুটি চলতেছে 4 দাঁত, 2 দাঁত বড় 2 দাঁত ছোট।
4 দাঁত। জি, বর্তমান অবস্থা
বর্তমান অবস্থা এটা প্রেগনেন্ট করানো আছে মোটামুটি 2.5 মাস প্লাস।
2.5 মাস প্লাস।
জি জি জি,
জি, এই যে রানিং, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দেখানো আছে বিটল বাটা দিয়ে।
বিটল পাঠা দিয়ে, পূর্বে কিন্তু বাচ্চা ছিল তাই না?
জি জি জি, এটা বাচ্চা ছিল।
দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শককে দেখা দিলে এই ছাগলটা নিতে চায়, সেক্ষেত্রে ছাগলটার দাম নেবো, কোনো দরদাম চলে না, ফিক্সড রেটের পড়বে হচ্ছে ভাই 11,500 টাকা, মাত্র পড়বে 11,500।
11,500 অনলি। রানিং গাভিন।
রানিং একদম পুরো বাচ্চা ছিল গাভিন।
হাল ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন ভাইজান?
ভাই লাস্ট আকর্ষণ একটা যমুনাপারি হানসার ক্রস দিয়ে শেষ করব।
যমুনাপাড়ি হানসার ক্রস।
জি,
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়সটা আপনার যাচ্ছে বাচ্চা, মানে বেশি দিন হিটে আসতে টাইম লাগবে না, ওই বললে বলতে পারবো 18 দিন, 26 দিন, 28 দিন, 29 দিন, 32 দিন দেখানো আছে।
বাচ্চা, অল্প দিনে হেঁটে চলে আসবে তাই না? জি,
সেক্ষেত্রে এটা বাচ্চা, যেটা সঠিক তথ্য সেটাই দিব। গেদা বাচ্চা না, এদের শিং আছে দেখেন।
তারপরে এই যে শিং কিন্তু রয়েছে, হ্যাঁ, মানে অল্প দিনে হেঁটে চলে আসবে।
জি জি জি, অল্প দিন হেঁটে চলে আসবে, কোনো দরদাম চলবে না, লাস্ট আকর্ষণ, দামাদামির কোনো অপশন হবে না।
আচ্ছা, এটার দামটা কেমন নিচ্ছেন? জি,
ফিক্সড রেট পড়বে 8,500 টাকা, মাত্র পড়বে 8,500 টাকা, কোনো দরদাম চলবে না।
8,500 অনলি।
আপনার টাকা পয়সা এমন থাকতে পারে, সময় ক্ষেত্রে এরকম জিনিস মেলাতে পারবেন না।
একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু 15 থেকে 20 হাজার টাকা লাগে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু দেখুন অন্যরকম একটি অল্প দিনে হিটে আসবে।
জি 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 ভাই, একদম ভাই, মাত্র পড়বে 8,500 টাকা।
জি,
তার ভিতর টিয়ারিং যে কোনো বিকাশ যে কোনো একটা দিতে হবে, যে কোনো একটা দিতেই হবে।
যে কোনো একটা দিতে হবে।
জি
জি, তো ভাইজান দেখতে দেখতে আমরা
জি ভাই, হ্যাঁ দেখতে দেখতে একদম লাস্ট আকর্ষণে চলে আসলাম ভাই।
জি
যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি করে কিন্তু সাবস্ক্রাইব করবেন।
জি
আর যারা ফেসবুক পেজতে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি করে ফলো দিবেন।
ফলো দিবেন
তাহলে নিত্য নতুন ভিডিও প্রতি রবিবারে ইনশাল্লাহ রাত 8:30টায় পাবেন কৃষি শিল্প ইউটিউব চ্যানেলে এবং হচ্ছে কৃষি শিল্প ফেসবুক পেজে।
ফেসবুক পেজে।
জি জি জি,
দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবারও হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।